আপনাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে যে ঘটনা কি ঘটেছিল এবং খুব সিনিয়র রেপুটেড ডাক্তারদের টিম পাঠানো হয়েছিল তাছাড়া সিআইডি কেও একটা রিপোর্ট করার জন্য বলা হয়েছিল মানে দেখে ইনসিডেন্ট সবার রিপোর্ট পেয়ে এখানে চিফ সেক্রেটারি হেলথ সেক্রেটারি প্রেজেন্ট আছেন আপনাদের একটা জিস্ট বললেন এবং তাতে পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন যাদের কাছে মানুষের নির্ধারিত হয় যাদের হাতে সন্তানের জন্ম হয় যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত সন্তানকেও বাঁচানো যেত এটা খুব দুঃখজনক ঘটনা যে আমরা এত মেডিকেল কলেজ আমি যদি প্রথমেই আপনাদের বলি যে মনে রাখবেন অনেকে বলে এখানে তুলো ছাড়া কিছু পায় না কোনো কোনো আইনজীবীরা কোয়েশ্চেন তুলেছিলেন হাউসে দু হাজার দশ হাজার দশ এগারোতে রিলেটেড তিন হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা বাজেট ছিল বরাদ্দ আর এখন পাঁচ গুণ বেড়েছে এটা বিশ হাজার একশো পঁচানব্বই কোটি টাকা হয়েছে স্বাস্থ্য উন্নয়নে এখানে যা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হয়েছে কোথাও হয় একজন চ্যালেঞ্জিং মেডিকেল কলেজের সংখ্যা এগারো থেকে বাড়িয়ে স্বাধীনতার পর পর্যন্ত ছিল মাত্র এগারোটা আমরা মানুষের প্রয়োজনে বাড়িয়ে এটাকে সাঁত্রিশটি করেছি তার মধ্যে সরকারি হচ্ছে চব্বিশটি যদি বলে লোক নেই তার পরিপ্রেক্ষিতে বলবো তেরোশো পঞ্চান্ন থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ পোস্ট গ্রাজুয়েট এম ডি এম এস সিটের সংখ্যাও বেড়ে নশো থেকে বেড়ে হয়েছে এক হাজার আটশো আটচল্লিশ পোস্ট ডক্টরাল সুপার স্পেশালিটি ডিএম এমএমসিএইচ সিটের সংখ্যাও বেড়ে চুরানব্বই থেকে বেড়ে হয়েছে দুশো আঠেরো বিয়াল্লিশটি নতুন সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা হয়েছে এর মধ্যে প্রায় তেরো হাজার চারশো সুস্বাস্থ্য কেন্দ্র চালু করা হয়েছে আর পঁচিশ ছাব্বিশে ওটা প্রায় চোদ্দ হাজার সাতশো একচল্লিশটি আরো তৈরি করা হবে সরকারি হাসপাতালে শুধুমাত্র চল্লিশ হাজার বেড বেড়েছে এখানে অপারেশন টপারেশন হয় ক্রিটিক্যাল ট্রিটমেন্ট হয় এখন বেডের সংখ্যা সাতানব্বই হাজার ব্লাড ব্যাংক থেকে শুরু করে ট্রমা কেয়ার থেকে শুরু করে আপনারা জানেন ফেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে আগে বাচ্চাদের ট্রিটমেন্টের কোনো বন্দোবস্ত ছিল না আমরা একাত্তরটি এসএনসিইউ করেছি সিপিএম এর এটা ছিল ছটা আমরা দুশো ছিয়াশিটি স্পেশালিটি কোন ডিস্ট্রিক্ট হসপিটালে সাব ডিভিশন হসপিটালে ডিউ সিসিউ ছিল না আমরা দুশো ছিয়াশিটি এসএনসিইউ করেছি এসএনএস করেছি ছিয়াত্তর ছিয়াত্তরটি হসপিটালে সিসিউ এবং তিনটি এইচডি চোদ্দটি মাদার চাইল্ড হাব তেরোটি মাদার ওয়েটিং হার্ট এটা গর্ভবতী মেয়েদের বিভিন্ন ইন্টিরিয়ার জায়গায় এনে রাখা হয় জায়গায় মা শিশু জন্য করবার এবং যখন তাদের হওয়ার সময় হয় তখন হসপিটালে নিয়ে যাওয়া হয় এছাড়াও আরো অনেক কিছু আছে চোদ্দ ডাক্তার নতুন করে নিয়োগ করা হয়েছে আরো প্রসেসে আছে ওবিসি ব্যাপারে হাইকোর্টের একটা নির্দেশ আছে যেটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে গেছি এবং সেটার জন্য আছে যখন হয়েছিল তার মধ্যে ওবিসি ইনক্লুডেড ছিল এটা হয়ে গেলে আরো কয়েক হাজার চলে আসবে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা সাতান্ন থেকে বেড়ে হয়েছে চারশো একান্ন বুঝতে পারছেন কোথায় বাড়তিটা হয়েছে এবং নার্সিং ট্রেনিং পঁয়তাল্লিশে আছে প্যারামেডিকেল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ আশা কর্মীর সংখ্যা এগারো হাজার বাড়ানো হয়েছে তিন বছরের আশা কর্মীর সংখ্যা গত তিন বছরে মাঝে একটা স্কিপ অফ ওয়ার্ড হয়ে গেছে আই উইড নো দ্যাট বারো হাজারটা মানে তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে গেছে আট হাজার তিনশো তিরিশ আশা কর্মীর সংখ্যা তিন বছরে প্রায় এগারো হাজার বারানো হয়েছে এখন আছে প্রায় চৌষ্টি হাজার আশা কর্মী এবং দু সালের মার্চ মাসের মধ্যে এই সংখ্যা আরো প্রায় দশ হাজার আরো বাড়বে এছাড়া আপনারা জানেন ডাক্তার হসপিটালের জন্য সুরক্ষা নীতিও নেওয়া হয়েছে বিনামূল্যে সরকারি হসপিটালে রোগ নির্ণয় চিকিৎসা ওষুধপত্র দেওয়া স্বাস্থ্য ইঙ্গিত টেলিমেডিসিন প্রকল্প টেলিকানেকশন পরিষেবা অনেক কিছু করা হয়েছে চোখের আলো থেকে শুরু করে রক্ত ব্লাড বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায় যাদের নানা রকম জোড়া থাকে নানাভাবে তাদের অপারেশন বিনা পয়সায় করা হয় এবং এতে প্রায় সাত কোটি চুয়াল্লিশ চব্বিশ লক্ষ টাকা ব্যয় হয় এছাড়াও মনে রাখবেন সরকারি কর্মচারীদের জন্য আড়াই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আছে সাংবাদিকদের জন্য মবই আছে স্বাস্থ্য বিমা উত্তরবঙ্গের চা বাগানগুলোতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স ভ্রাম্যমান মেডিকেল ইউনিট চালু করা হয়েছে ওয়েটিং হাট সুন্দরবনের জন্য করা হয়েছে বিনামূল্যে স্বাস্থ্য বিমা প্রায় ন কোটি লোক ইনভলভ 99% এটা সার্বজনীন এতে কোনো কন্ডিশন নেই এবং স্বাস্থ্য বিমা কার্ডটা স্বাস্থ্য সাথী যেটা হয় সেটা বাড়ির মহিলা গার্জেনের নামেই হয় প্রতি বছর তারা পাঁচ লাখ টাকা করে পায় এবং তারা বিভিন্ন প্রাইভেট হসপিটালেও তারা দেখায় সুযোগ পায় সুযোগ আগে ছিল না ফ্ল্যাট পায় ডায়াগনস্টিক সেন্টার এবং ফেয়ার প্রাইস মেডিসিন শপে প্রায় ষাট পারসেন্ট ওষুধ এবং বিভিন্ন ডায়াগনস্টিক ম্যাটারে তারা কিন্তু অনেক কনসেশনে পায়